আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা বিশ্বের যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং প্রবাসী ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আরেকটা ভিডিও শুরু করলাম। এখন আমি যেখানটায় আছি, আমরা আছি এখন, লোকেশনটা বলে দিই, চাঁপাপুর মাদ্রাসা, চাঁপাপুর মাদ্রাসার পাশে। এবং চাঁপাপুর মাদ্রাসাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো চাঁপাপুর মাদ্রাসাটা। আমি চাঁপাপুর মাদ্রাসার উত্তর সাইডে আছি। উত্তর দিক দিয়ে যে একটা রাস্তা আসছে, এই রাস্তাটা দেখেন, এই রাস্তার পাড়ে এখানে তিন ঘন্টার একটা প্লট আছে দর্শক, চাঁপাপুর মৌজায় পড়ছে। তো যারা এদিকে আগ্রহী, আসলে অন্য একটা কাজে আসছিলাম, তো এখান থেকে কিন্তু আমাদের আসলে মেইন রোডটা এবং বাখরাবাদ গ্যাস অফিস এটা বেশি একটা দূর নয়। এই যে বাখরাবাদ গ্যাস অফিস, আমি জুম করে দেখাচ্ছি, এটা হলো বাখরাবাদ গ্যাস অফিসের বিল্ডিং। তো আমরা এদিকটাই আছি, পাশাপাশি, বেশি দূরে নয়। তো এখানে যদিও দর্শক এখানে ভাড়া চলে, যার কারণে আমি ভিডিওটা দিলাম। যদি কেউ আগ্রহী হন এদিকে অবশ্যই যোগাযোগ করবেন। আমি প্লটটা দেখিয়ে দিচ্ছি। বাউন্ডারি করা তিন ঘন্টার একটা প্লট আছে। এই যে সুন্দর বাউন্ডারি করা এবং গাছগাছালি লাগানো।
এটা
ভিতরটাও দেখিয়ে দিচ্ছি আমি, যে এটা হলো ভিতরটা, সুন্দর বাউন্ডারি করা চারিদিকে। কেউ বাংলা বাড়ি করবেন বা সুন্দরভাবে নিরিবিলি প্লেস চাচ্ছেন অনেকেই, বাড়ি করবেন, সুন্দরভাবে করা যাবে। ওই দিকটাও দেখিয়ে দিচ্ছি আমি, উত্তর সাইডটা দেখিয়ে দিচ্ছি। রাস্তা ক্লিয়ার আছে, কোনো ঝামেলা নেই, কাগজপত্র ক্লিয়ার আছে। এই যে দেখুন, এলাকা সুন্দর আছে। তো ঠিক আছে দর্শক, আমি এটার আস্কিং প্রাইস, এটা যদিও যারা বর্তমানে যাদের কাছে আছে তারা যদিও জমির ব্যবসা করে, আসলে জানেন জমির ব্যবসা যারা করে তারা আসলে লাভ ছাড়া তো ছাড়ে না, স্বাভাবিক একটু লাভ দিতে হবে। তো আস্কিং প্রাইস আঠারো লক্ষ টাকা চাইছে, হয়তো আলোচনা সাপেক্ষে যখন বসবেন, বসলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দিব। ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন।